এই প্রথমবার বাবার বাড়ির এলাকায় একটা কাজের সুযোগ পেলাম আব্বুর জন্য স্পেশাল খাবার সবসময় শহর থেকে নিয়ে যেতে হতো কারণ সেগুলো গ্রামে গ্রামে পাওয়া যেত না কিন্তু এখন আমাদের একটা রেস্টুরেন্ট হয়েছে যেখানে সব স্পেশাল খাবারগুলো থাকবে তবে সবাই যে আমাকে এত ভালোবাসে এটা দেখে আমার আব্বু ভীষণ খুশি এখন থেকে তেহেরি পোলাও ফাস্টফুড আইটেম থেকে শুরু করে জুস সবকিছুই আব্বু খেতে পারবে আমি একা যায়নি আমার জামাইকে সাথে করে নিয়ে এসেছি কারণ তাকেও কখনো গ্রামে এসে স্পেশাল জায়গায় নিয়ে যেতে পারেনি সন্ধে হলেই কফি খাওয়াতে পারেনি আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই বর্ব মিলে রাজশাহী থেকে দেলোয়াবাড়ির উদ্দেশ্যে রওনা হলাম মান্দা থানা নওগাঁ জেলার মধ্যেই পরে রাজশাহীতে যখন আমি ফুড খাই তখন আমার আব্বুর কথা মনে পড়ে যে আব্বুকে যদি এটা খাওয়াতে পারতাম তখন কিন্তু শহর থেকে গ্রামে নিয়ে আসতে হতো তবে এখন দেলোয়াবাড়ির মেন পয়েন্ট মানে বাস স্ট্যান্ডে দা বেস্ট ফুড হাউস রেস্টুরেন্ট করেছে যেটার উদ্বোধনে আমার আসতেই হতো আসার সাথে সাথে রিমন ভাইয়া খুব সুন্দর ফুল নিয়ে আমাকে ওয়েলকাম করে আমি যেহেতু এলাকারই মেয়ে সো সবাই এসেছে এটা আমার কাছে খুব ভালো লাগছিল সারাক্ষণ দেশের বিভিন্ন জায়গাতে আমি কাজ করেছি কিন্তু নিজের এলাকায় কাজ করার আনন্দই আলাদা সবচেয়ে সুবিধা হলো মান্দা থানা যে কোনো জায়গায় খাবার হোম ডেলিভারি দেওয়া হবে আপনারা সকলে কিন্তু চলে আসবেন দেলোবাড়ি বাস স্ট্যান্ড এর সাহা দ্বিতীয় তলায় ভেতরে ঢুকে আমি ডেকোরেশনটা দেখছিলাম খুবই সুন্দর করে করেছে এন্ড বোঝাই যাবে না যেটা একটা গ্রামের মধ্যে রেস্টুরেন্ট নিজের এলাকার উন্নতি দেখে আসলে ভালো লাগে আমার জামাইকে যখন গ্রামে নিয়ে আসবো তখন সন্ধে হলে কিন্তু রেস্টুরেন্টে নিয়ে আসতে পারবো আরো সুবিধা হচ্ছে আমার আব্বুর যখনই খেতে মন চাইবে সে হোম ডেলিভারি নিতে পারবে এই রেস্টুরেন্টটা দ্বিতীয় তলার সহ টপ ফ্লোর কিন্তু করা হয়েছে রুপ এত সুন্দর করে ডেকোরেট করা আমি একটু পরে সেখানে যাব আপনাদের সুবিধার্থে দা বেস্ট ফুড হাউস এই ফেসবুক পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে আরো অনেক ডিটেলস জানার জন্য কিন্তু তাদের পেজে ভিজিট করবেন এখানে আপনারা সকালের খাবার দুপুরের খাবার ফাস্ট ফুড আইটেম জুস আইটেম তান্দুরি রুটি গ্রিল সবকিছুই পাবেন এখন চলে এসেছি রুপ টপে এখানে এসে আমার এত ভালো লাগছে প্রত্যেকটা ছোট ছোট ডেকোরেশন বাট খুবই সুন্দর রাতের বেলা এটা লাইটিং এ আরো সুন্দর লাগে আমি আর আমার আব্বু তো ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় কি করা হয়েছে আমার আব্বুকে বলেছি যখন এসে খাবেন কোনো সমস্যা নেই আপনি চাইলে ঘরে বসে থেকেও খেতে পারবেন জাস্ট কল করে যা করতে হবে হবে ডেলিভারি থেকে এত ভালো সার্ভিস প্রত্যেকটা ঘরে ঘরে যাবে এটা আসলে অনেক বড় ব্যাপার প্রথমবার নিজের এলাকায় রেস্টুরেন্ট উদ্বোধন করতে এসে আমার খুবই ভালো লেগেছে মন থেকে দোয়া করবো এবং চাইবো আপনারা যেন সব মানুষের মন জয় করতে পারেন ভালো খাবার সার্ভিস स्थित এই এর মালিকের ওয়াইফ থেকে শুরু করে মা খালা সবাই ছিল এন্ড এটা দেখে আমার ভালো লেগেছে আসলে সবার দোয়া নিয়েই একটা ভালো কাজে এগিয়ে যেতে হয় আমার আব্বু তো ভীষণ খুশি আর আব্বুকে আমি একটা ফুল উপহার দিলাম মানে এই ফুলটা আব্বুর অনেক পছন্দ হয়েছে আমার আব্বুর জন্য সবাই অনেক বেশি বেশি দোয়া করবেন এখানে আরো একটা ব্যাপার ভালো লেগেছে প্রফেশনাল ভাবে তারা কিন্তু টি শার্ট রেখেছে একটা কাজের মান যে কতটা উন্নত সেটা কিন্তু এই রুলস গুলো দেখলেই বোঝা যায় সো আমি বলবো কাছে কিংবা দূরের মানুষ তারা সবাই চলে আসবেন দেলোয়ারি বাস স্ট্যান্ডের এই রেস্টুরেন্টে এসে আপনাদের মন মতো খাবার ট্রাই করে যাবেন আমরা এখানে কিছু ফাস্ট ফুড আইটেম এবং গ্রিল তারপরে নান এগুলো নিয়েছিলাম সাথে কিন্তু তেহরিও অর্ডার করেছিলাম আমার জামাই ভীষণ খুশি বাট সে অনেক কাজের চাপে ছিল তারপর আমি তাকে নিয়ে এসেছি এখানে সে বলে আমি নাকি সবসময় তার কাজে ব্যাগরা ঘটাই আমি এত খুশি ছিলাম যে সব খাবারই মজা লাগতেছিল অ্যান্ড আব্বুরও মজা লেগেছে বাই দা ওয়ে আমার চাপ খাবার ভীষণ ইচ্ছা ছিল বাট সময় ছিল না দেখে খেতে পারি নাই এই খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা হয়ে যায় রাজশাহীর উদ্দেশ্যে কারণ আমাদের অনেক কাজ ছিল আমার ভাইয়ের বাচ্চারাও কিন্তু পোলাও বিরিয়ানি সব ভীষণ পছন্দ করে আমার আর কষ্ট করে বাসায় রান্নাও করতে হবে না শহর থেকে নিয়েও আসতে হবে না যখন মন চায় তারা রেস্টুরেন্টে এসেই খেতে পারবে সো চলে এসেছি কথা বলতে বলতে রাজশাহীতে আজকে ভিডিওটা শেষ করছি আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল ছিল থ্যাংক ইউ সো মাচ আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম